আমরা সমাজে অনেক মানুষ আছি যারা এই তাওবার কথাগুলো যখন হুজুরদের কাছে উলামায়ে কেরামগণের মুখে শুনি, তখন আমরা কি করি? যে ভুলের কারণে আমরা তাওবা করছি, আমরা মোটামুটি এক পর্যায়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করছি, তাওবা করছি। যে ভুলের কারণে এই রাতের বেলা আমি তাওবা করলাম, সকাল বেলা দেখা গেল ওই ভুলটা তিনি আবার করেছেন। এরপরে কি করেছেন? আবার তিনি তাওবা করছেন রবের কাছে, আবার তিনি পরক্ষণে পরের দিনে যে কোনো টাইমে আবার তিনি ওই একই ভুল করেছেন। তার মানে কি? তাওবার নামে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে উনি হটকারিতায় লিপ্ত হয়েছেন, রহস্যমূলক অবস্থান তার মধ্যে তৈরি হয়েছে। প্রকৃত পক্ষে এমন তাওবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা পাবে? কথা বলেন, পাবে? পাবে না। দলিলটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো বান্দারে, তুমি যদি তাওবা করতে চাও পূর্ব শরত হিসাবে অবশ্যই তোমাকে এই ইনশিওর করতে হবে, এই ইরাদা তোমাকে করতে হবে, আল্লাহ আমি তোমার কাছে তাওবা করব, তবে যে গুনাহের ব্যাপারে এখন তাওবা করব আল্লাহ আমি ওই গুনাহ আর কোনোদিন করব না। আর যদি বারবার একই ভুল করো, আবার তাওবা করো, আবার ভুল করো, আবার তাওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছ থেকে এমন তাওবা গ্রহণ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম চার পারার উনিশ নম্বর পৃষ্ঠার একবার শেষ আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা ভালো করে শুনে নাও, যারা তাওবা করে আবার একই ভুল করে আবার তাওবা করে, এমন ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দিন থেকে সরে থাকতে চাই, তার জীবনটাকে নষ্ট করে দেয়, এমন ভাবে চলতে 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 এক পর্যায়ে মরণটা যখন তার সামনে এসে হাজির হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাম যখন তার শয়ন কক্ষে এসে পৌঁছে যায়, হাত্তা ইদা হাদারা আহাদাহুমুল মাউত যখন মরণের একেবারে সন্নিকট এসে পৌঁছে যায়, তখন মরণের ভয়ে বলে, ইন্নী তুবতুল আন, আল্লাহ এখন তো মরার সময় আমার হয়ে গেছে, আর আমি অন্যায় করব না, অপরাধ করব না। রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আমার পক্ষ থেকে আমি তাওবা করেছি, তাওবাকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, যখন জীবিত ছিলি, যখন তোর চোখে পাওয়ার ছিল, হাতে শক্তি ছিল, পায়ে শক্তি ছিল, অন্যায় অপরাধ করার মতো শক্তি সামর্থ্য ছিল, তখন তুই অন্যায় করেছিস, অপরাধ করেছিস। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারবার তাওবার নামে হটকারিতায় লিপ্ত হয়েছিস। এ বান্দারে, এখন তোর মরার সময় হয়েছে, এখন তুই আমার কাছে মরার ভয় তাওবা করতেছিস। বান্দা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর পক্ষ থেকে তাওবাকে কবুল করব না। ওয়াহুম কুফার, এ বান্দা, অবশ্যই এখন তোকে কুফার তথা কাফের হিসাবে মরা লাগবে। উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এমন ভাবে বারবার একই অপরাধ যখন করেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবার নামে হটকারিতাই যখন লিপ্ত হয়েছ, এ বান্দারে ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক তোর কাছ থেকে তাওবা করণ করব না, বরং তোর জন্য আমার পক্ষ থেকে যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। বলি নাউজুবিল্লাহ। বুঝতে হবে, বারবার একই অপরাধ যখন মানুষ করে, আবার বারবার যখন তাওবা করে, এমন তাওবা রবের দরবারে কবুল হয়? কথা বলছেন না কেন আপনারা? কবুল হবে? কবুল হবে না।